আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার পাশে এসে দাঁড়াও।
কথা বলতে হবে।
তো হ্যাঁ, আমি একটা পার্সেল ওপেন করব। আমার কাছে খুব টায়ার্ড লাগতেছে, আছে 32 কিলোমিটার গাড়ি চালাইছি, একদম পাহাড়ি রাস্তায় গেছিলাম, তো ওখান থেকে চালায় আসছি। হঠাৎ করে এত ড্রাইভিং করার অভিজ্ঞতা তো আমার নাই, হঠাৎ করে চালাইছি না, আমার মানে কেমন জানি একটু লাগতেছে আর কি। <laughs> যাই হোক, আমি না মানে টেমুতে অফারে অফারে অনেক জিনিস অর্ডার করে ফেলছিলাম, তার মধ্যে তিনটা অলরেডি চলে আসছে, আর একটা ছোট্ট অর্ডার বাকি আছে, ওইটা হয়তো কালকে পরশু চলে আসবে। তো এই যে টেমু থেকে একটা পার্সেল আসছে, গতকালকে তো আপনাদেরকে পার্সেল দেখাইছি, লাস্টে ওই ট্রেটা দেখাইতে ভুলে গেছি। তো ওই অংশটুকু আমি আজকে এইটা দেখানোর শেষে আপনাদের মানে এটার সাথে অ্যাড করে দিব আর কি। তো এটা ওপেন করি। এখানে খুব বেশি জিনিস নাই, দেখে মনে হচ্ছে অনেক বড় একটা পার্সেল, বাট এখানে খুব বেশি একটা জিনিস নাই আর কি। আচ্ছা, এটা আমি গতকালকে দেখাইছিলাম একটা, বলছিলাম যে একটা দেশে যাবে, আর একটা আমি আমার বাসার জন্য অর্ডার করেছি। এগুলো অনেক দরকার হয়, অনেক লাগে। তো গতকালকেরটা তো গতকালকে দেখাইছি। এগুলো খাবার টাবার ঢেকে রাখার জন্য ফ্রিজে খুবই কাজের জিনিস আসলে, মানে আপনার ঢাকনা দিয়ে রাখতে হবে না, আপনি একটা বাটিতে রাখলেন, বাটির মুখটা এটা দিয়ে কাভার করে দিলেন, ফ্রিজে রেখে দিলেন। তো এটা গতকালকে একটা দেখাইছিলাম, আজকে একটা দেখাইলাম। আর এটা হলো এই যে গার্বেজ ব্যাগ আর কি, গার্বেজ ব্যাগ। আমি দেখি এগুলো আমি যেটা অর্ডার করছি আমার অনুযায়ী সাইজ অনুযায়ী ঠিকঠাক মতো আসছে কিনা। আসছে মনে হয়, পাঁচটা একটা ইয়ে একসাথে গার্বেজ ব্যাগ। আপনাদের ভাইয়ার জন্য একটা গিফট আছে, এই জন্য সে উকি দিয়ে দেখতেছে। আচ্ছা, পরে দেখাইতে হবে কিন্তু, পরে দেখাইতে হবে। উকি তো দিচ্ছ ঠিক আছে, কিন্তু গিফটটা পরে দেখা। আমি আপনাদের ভাইয়া তো আসলে, আচ্ছা আপনাদের ভাইয়ার কাহিনী বলি। আপনাদের ভাইয়া আমি বিয়ের পর থেকে কখনো দেখি নাই তাকে হাফ হাতা কোনো টি শার্ট, হাফ হাতা কোনো শার্ট পরতে। বিয়ের পর থেকে দেখছি সব সময় ফুল হাতা শার্ট পরতো, সব সময়। আমি দেখি তার কোনো হাফ হাতা টি শার্টই ছিল না, ছিল কোনো টি শার্টই ছিল না।
টি শার্টই ছিল না,
তাহলে চিন্তা করেন, তখন দেখাচ্ছি, তুমি উকি মারতেছো কেন এরকম?
টি শার্ট পরতাম না তো, টি শার্ট পরতাম
তখন তার বয়স, যখন বিয়ে করে তখন তার বয়স কিন্তু কম না, 30 আপ।
আর পরবো তো
হ্যাঁ, ওই পর্যন্ত জীবনে সে কখনো টি শার্ট পরে নাই। তাহলে চিন্তা করে দেখেন, আমার বিয়ের পরও চেষ্টা করছি, পরাইতে পারি নাই। মালয়েশিয়ায় আসার পরে হঠাৎ করে বলছি পরও খারাপ লাগবে না, আর মালয়েশিয়া তো অনেক গরম, মানে এই গরমের মধ্যে বাংলাদেশেও গরম, বাট বাংলাদেশে কেন পরে নাই আমি জানি না, তার ইচ্ছা হয় নাই। তো মালয়েশিয়ায় এসে তাকে আমি প্রথম হলো টি শার্ট পরতে দেখছি, সেটাও আমি জোর করে কিনাইছিলাম, তো সে পরছে। তা আমার খুব শখ হয়েছে একটা হাফ হাতা শার্ট দেখে, আমার এত ভালো লাগছে। তো আমি এই হাফ হাতা শার্টটা আপনাদের ভাইয়ার জন্য অর্ডার করছি, আমার কাছে খুবই ভালো লাগছে। কোথাও গেলে টেলে, বিচে টিচে গেলে টেলে পরা যাবে, বা এমনিও পরা যাবে। প্লিজ একটু পরে আসো না, প্লিজ প্লিজ।
পড়তেই হবে।
হ্যাঁ, তোমার জন্য অর্ডার করছে, তুমি পরবা, প্লিজ যাও।
ওরে
একটু পরে আসো, এগুলো একটু ঢিলা ঢালাই হয়, সো ওইটা নিয়ে তোমাকে ইয়ে করতে হবে না, তুমি যাও পরে আসো।
আর কি গেঞ্জির উপরে পরে ফেলি।
না না, গেঞ্জির উপরে কেন পরবা, সুন্দর করে পরে আসো।
হ্যাঁ, তাহলে ট্রাউজার চেঞ্জ করতে হবে।
ট্রাউজার কেন চেঞ্জ করতে হবে?
তারপর প্যান্ট শার্ট, প্যান্ট মানে প্যান্টের উপর শার্ট পরবো না, কি আজব।
পরে আসুক, আমরা অপেক্ষা করি, তারপরে দেখাচ্ছি বাকিগুলা। তো এই যে আপনাদের ভাইয়ার জন্য এই শার্টটা, কাপড়টা কত সুন্দর দেখো, অনেক সফট একটা কাপড়।
সফট অনেক, অনেক সফট।
তো আমার এই শার্টটা দেখে এত ভালো লাগছে, তো আমি এটা আপনাদের ভাইয়ার জন্য অর্ডার করছিলাম। পছন্দ হয়েছে?
সুন্দর আছে, কালারটা সুন্দর অনেক।
দেখি কালারটা সুন্দর না? শার্টটা পরে খারাপ লাগতেছে?
না।
তুমি টি শার্ট তো পরোই, টি শার্ট পরো না? তো টি শার্ট পরলে শার্ট পরতে সমস্যা কি? এটা হলো আমরা ঘুরতে টুরতে যাবো বা গরমের মধ্যে কোথাও গেলাম, এগুলা কিন্তু ওই যে ওই টাইপের কাপড়, এগুলা ঘামবেও না, মানে ইয়েও হবে না।
হুম
কাপড়টা খুবই সুন্দর, সফট।
হুম
এটার ভালো রিভিউ, আউট অফ 5।
আচ্ছা,
সুন্দর করে দাঁড়াও।
আমি সুন্দর হয়ে কিভাবে দাঁড়াবো?
না আসলে ভালো লাগতেছে, সুন্দর হয়েছে না?
না না, সুন্দর হয়েছে। হুম, দেখলাম তো, পরে তো আগেই দেখছি, তারপরে না।
যাও তুমি যাই না দেখো, ওখানে আয়না আছে। ভালো লাগছে, সত্যি ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
লম্বা টম্বা ঠিক আছে না সব?
হ্যাঁ।
সাইজটা সব ঠিক আছে।
হুম।
যাও, সুন্দর লাগতেছে। তো এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, কারণ আমি যখনই বলছি যে একটা শার্ট অর্ডার করছি তখনই বলছে না আমি পরবো না। এটা একটা জিনিস, এটা আমার কাছেও আছে, তো এটা আমার নিজের জন্য অর্ডার করিনি, এটাও বাংলাদেশে যাবে। এই দুইটা জিনিস বাংলাদেশে যাবে আর কি ইনশাল্লাহ, যে কোনো একটা মাধ্যম দিয়ে যাবে, যখন যাবে তখন জানাবো। তো স্বর্ণাকে তো আপনারা চিনেন, আমি ঢাকাতে মিরপুরে ওর বাসাতেই উঠি, ও আমার ভাতিজি প্লাস আমার যা, দুই দিকে সম্পর্ক। তো ওই যে আমার এটা দেখে ওর খুব পছন্দ হয়েছিল এই যে অয়েল পটটা। তো আমাকে বলছিল ফুপ্পি আমাকে আমার জন্য এরকম একটা অয়েল পটের অর্ডার নিও।
তোমরা এদিকে এসো।
হ্যাঁ, তো ওর কাছ থেকে তো আর অর্ডার নেওয়া যায় না, তো আমি এমনিই কিনছি, এই যে এই অয়েল পটটা ওর জন্য কিনছি। খুব সুন্দর আসলে, এগুলাতে না মানে কিছু করতে ইচ্ছা করে না, এগুলো সাজায় রাখতেই ভালো লাগে, ইচ্ছা করে না যে এগুলাতে কিছু মানে রাখি বা এগুলা দিয়ে তেল ঢালি, এটা ইচ্ছা করে না আসলে। তো এটা খুবই সুন্দর, এটা পুরাটা কাচের আর খুব সুন্দর হ্যান্ড প্রিন্টের আর কি, হ্যান্ড পেন্ট করা এটা। আর এটা একটা ট্রে, গতকালকে ভিডিও লাস্টে আমি আপনাদেরকে একটা ট্রে দেখাতে চেয়েছিলাম, সেটা আমি আর অ্যাড করতে ভিডিওর সাথে ভুলে গেছি, ওই ক্লিপটুকু এই ভিডিও শেষে ওই ক্লিপটুকু অ্যাড করে দিব। তো ওইটা একটা ট্রে আর এটা একটা ট্রে, দুইটা ট্রে। তো আমি আপনাদেরকে একটু দেখাই, দুইটা সেম না আবার সেমও বলা যায় আর কি।
এই যে একটা ট্রে, যে সুন্দর কিন্তু ট্রেটা, এটা মেটালের, এই সাইডটা মেটালের, এটা উডের, আর ফিনিশিংটাও খুব সুন্দর। ট্রেটা ভালোই মজবুত। এটা ডেকোরেশন হিসাবে কাজ করা, মানে এটা ডেকোরেটিভ ট্রে আর কি, এটাতে কোনো কিছু সার্ভ টার্ভ করা যাবে না, এটা ডেকোরেটিভ ট্রে হিসাবেই কাজ করবে। এখানে একটু ইয়ে মনে হচ্ছে, এটা লাগাইতে গিয়ে মনে হয় হালকা এখানে একটু ইয়ে হয়ে গেছে কাঠটা, যাই হোক এটা বিষয় না, বাট জিনিসটা অনেক সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে। তো এই ছিল আমার অনলাইন শপিং। আর টুকটাক দুই একটা জিনিস বাকি আছে, ওগুলো যখন আসবে তখন আপনাদেরকে দেখাবো। তো ঠিক আছে, কালকে যে ট্রেটা দেখাইতে ভুলে গেছিলাম সেটা এই ভিডিওর সাথে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে আসেন। তো এই যে একটা ট্রে খুবই সুন্দর, আমি একটু খুলি, খুলে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ট্রেটা। এটা একটা উডের ট্রে, এটা আপনারা এখানে বিভিন্ন টাইপের ফ্রুটস ট্রুটসও সার্ভ করতে পারবেন, বিভিন্নভাবে ইউজ করা যাবে। আমার এই যে ট্রেটা এখানে থাকে, এই যে এখানে ট্রেটা, এই ট্রেটার কালার ডিসকালার হয়ে গেছে, তো সেটার জন্য অর্ডার করা। এটা আমাকে রাশিদা ভাবি গিফট করেছে। ভাবি আমাকে বলছিল, ভাবি আপনাকে আমি একটা কিছু গিফট করব, তখন আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমাকে ট্রেটা গিফট করেন। তো এই ট্রেটা ভাবি আমাকে গিফট করছে। তো খুবই সুন্দর ট্রেটা, আমার কাছে এত ভালো লাগছে, মানে ফিনিশিং এত সুন্দর, কোয়ালিটিও খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। এখানে অনেক কিছুই সার্ভ করা যাবে, অল্প হয়তো দুইজন বসে বারান্দায় চা খাবেন, সেটাও করা যাবে, সব কিছু মিলাই খুবই সুন্দর। তো এই ছিল আমার আজকের ব্লগ। হ্যাঁ, আজকের দিনটা অনেক ভালো গেছে আলহামদুলিল্লাহ। নিজে কিছু করতে পারলে অনেক ভালো লাগে, একটু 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 করে সব কিছু করার চেষ্টা করি। আল্লাহ সহায় থাকলে ইনশাআল্লাহ একদিন নিজে নিজেই একা একাই ড্রাইভ করবো ইনশাআল্লাহ খুব শীঘ্রই। তো দেখলেন গতকালকের ক্লিপটাও অ্যাড করে দিলাম, গতকালকেরটা তো রাশিদা ভাবি আমাকে গিফট করেছে। তো যেটা বলতেছিলাম আপনাদেরকে যে আপনাদের ভাইয়া, মানে আমি যখন থেকে টি শার্টটা অর্ডার করেছি, আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে তোমার জন্য একটা টি শার্ট অর্ডার করছি, টি শার্ট না সরি, তোমার জন্য একটা হাফ হাতা হাফ স্লিভ শার্ট অর্ডার করছি, তুমি পরবা। তো সে বলছে না না আমি হাফ স্লিভ শার্ট পরবো না, এটা না ওইটা না সেটা না। আমি বললাম যে পরলে কিচ্ছু হবে না, পরো, পরলে সমস্যা নাই, আমার মনে হয় তোমাকে ভালোই লাগবে। ও আসলে অভ্যস্ত যেহেতু না, এই কারণে আসলে ও মানে একটু আনইজি ফিল করে। তো যাই হোক, বিষয় না, আমি যেহেতু অর্ডার করে এনেছি এবং তার শার্টটা পছন্দও হয়েছে, ইনশাআল্লাহ আশা করি সে পরবে, আমাকে নিরাশ করবে না। আর শার্টটা আসলেই অনেক সুন্দর। তো আমি টুকটাক টুকটাক করে এই কয়দিনে দেশ থেকে আসার পরে অনেক কিছুই অর্ডার করা হয়ে গেছে। তো গতকালকে ভাইয়া আমার ড্রাইভিং দেখতেছিল, আমি যখন ড্রাইভ করতেছিলাম ভিডিওটা ভাইয়া দেখেছে। তো ভাইয়া আমাকে আজকে সকালে বলতেছে আলহামদুলিল্লাহ তুই তো ভালোই ড্রাইভ করতেছিস। আমি বললাম হ্যাঁ ভাইয়া চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ এবার আশা করি ইনশাআল্লাহ সুন্দরভাবে শিখে ফেলতে পারবো এবং আলহামদুলিল্লাহ অনেকটা শিখে ফেলেছি। যেমন আজকে আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম, অনেক দূর যেতে গিয়েছি 16 কিলোমিটার এবং ওইটা ঘুরে আবার বাসায় আসছি 16 কিলোমিটার।
মানে পুরা 32 কিলোমিটার ড্রাইভ করছি। তো একটু ড্রাইভ করার পরে একটু খারাপ লাগতেছিল, কারণ এত লম্বা এই কদিন তো প্র্যাকটিস করছি, অল্প জায়গার মধ্যে ঘুরছি ফিরছি। আজকে একদম হাইওয়ে দিয়ে পুরো অনেক দূর পর্যন্ত ফ্লাইওভারে উঠেছি, নিচে নিচে নেমেছি, আঁকা বাঁকা, মানে একটু পাহাড়ি এলাকায় চলে গিয়েছিলাম আজকে। তো ওই সব করতে গিয়ে একটু আমার ডিজি লাগতেছিল। তো ইনশাল্লাহ এটা প্র্যাকটিস করতে করতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো ইচ্ছা আছে রাত্রেবেলা একটু বের হব। রাত্রেবেলা তো পুরো ফাঁকা থাকে, ওই সময়টা ড্রাইভ করতে আসলে অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়াকে বলেছি যে তুমি আমাকে একটু রাত্রেবেলা নিয়ে বের হবা, আমি ফাঁকা মানে গাড়ি টাড়ি কম থাকবে, আমি ওই সময় একটু গাড়ি হাইওয়েতে চালাবো। বললো আচ্ছা ঠিক আছে। ভাইয়া আসলে মানে কি বলবো, আমি <laughs> যখন দেশে গিয়েছিলাম তখন তো ভাইয়ার গাড়িতে চড়েছি, তখনও ভাইয়া বলতেছিল তুই একটু চালা। আমি বললাম না ভাইয়া আমার সাহস হবে না, কারণ আমাদের ওইখানে ওরকম মানে বড় কোনো স্পেস নাই যেখানে আমি গাড়ি চালাইতে পারবো আর কি। যাই হোক, একটা মানুষ চাইলে, ইচ্ছা করলে, মনশক্তি থাকলে মানুষ যে কোনো কিছুই শিখতে পারে। তো এটা এমন কঠিন কিছু না, শুধুমাত্র একটু সাহস লাগবে আর মনের শক্তিটা লাগবে, এটাই। তো আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ সবাই চেষ্টা করলেই পারবে। আর ড্রাইভিংটা আসলে এমন কোনো মানে বিলাসিতা না, এটা আসলে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। কারণ দেখা যাচ্ছে কি আমার এখন আরও সিরিয়াস হয়েছে কি, তোষানের স্কুলটা যেহেতু আমাদের বাসার পাশে চলে আসতেছে, পাশে বলতে একটু 10-15 মিনিট ড্রাইভিং, তাবিবকে ওইখানে দিয়ে দিব। তো তখন আমার বাস সার্ভিসের দরকার নাই, দুইজনকে সকালবেলা হয় আপনাদের ভাইয়া দিয়ে আসলো, না হয় আমি গিয়ে দিয়ে আসলাম, আবার আসার সময় আমি নিয়ে আসলাম। তাইলে কি হবে, আমাদের ওই বাসের যে একটা আলাদা কস্ট, ওইটাও আমার সেভ হইলো। বাসে করে আসতে গেলে ওদের অনেক টাইম চলে যায়, কারণ বাস থেমে থেমে একজন একজন নামায় নামায় আসে, ওই জিনিসটাও আমার সেভ হইলো, বাচ্চাটা একটু তাড়াতাড়ি বাসায় আসতে পারলো। তো সব কিছু মিলায়ে চিন্তা করতেছিলাম যে না, আসলে শিখে ফেললে আমার জন্যই উপকার। অনেক সময় আমাদের গাড়িটা না সবসময় পার্কিংয়েই থাকে, আপনাদের ভাইয়া তো অফিসে গাড়ি নিয়ে যায় না, আমরা যখন বের হই শুধুমাত্র ওই সময়টাই গাড়ি নিয়ে বের হওয়া হয় আর কি। তো এই আর কি অবস্থা। আজকে আসলে একটা নিউজ দেখে খুবই খারাপ লাগছে, আপনারা সবাই অলরেডি দেখে ফেলেছেন। ইন্ডিয়ার আহমেদাবাদ থেকে একটা প্লেন, এয়ার ইন্ডিয়ার একটা প্লেন লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছে, মাত্র টেক অফ করেছে, তার 5-7 মিনিটের মাথায় ক্র্যাশ করে মানে পুরা যারা যারা ছিল কেবিন ক্রু সহ পাইলট সহ যত যাত্রী ছিলেন সবাই নাকি মারা গেছেন। এবং একটা মেডিকেল হোস্টেলের উপরে গিয়ে প্লেনটা ক্র্যাশ হয়েছে। তখন মেডিকেল হোস্টেলের অনেক স্টুডেন্টও নাকি মারা গিয়েছেন, যতটুকু নিউজে দেখেছি। আসলে এটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস। আমি যখন এবার আমার কখনো আল্লাহর রহমতে প্লেন জার্নিতে ভয় লাগেনি, অনেকবার প্লেনে উঠেছি, কতবার উঠেছি মনে নাই দেশে যাওয়া আসা করার জন্য। আমার লম্বা কোনো ফ্লাইট ডিউরেশন নাই, Bangladesh to Malaysia, Malaysia to Bangladesh, 3.5 ঘন্টা 4 ঘন্টার ফ্লাইট ডিউরেশন আমার লাইফে।
লম্বা ফ্লাইট ডিউরেশন এখনো হয় নাই, আল্লাহ যদি ভবিষ্যতে কখনো লিখে রাখে হবে। তো যেটা বলতেছিলাম যে এবার যখন আমরা প্লেনে উঠে পড়লাম, আসার সময় আমি একা, তারপরে হলো উঠার পরে শুনলাম যে চাকাতে সমস্যা, চাকা ঠিক করতেছে। তো ঠিকঠাক করার পরে যখন প্লেনটা টেক অফ করলো, তখন থেকে আমার কেমন জানি লাগতেছিল, মনে হচ্ছিল আল্লাহ ঠিক করেছে, মাঝ রাস্তায় গিয়ে যদি আবার কোনো যান্ত্রিক ত্রুটি হয় বা চাকার কোনো সমস্যা হয়, তখন তো কিছু করার নেই, মাঝ আকাশে যদি কোনো কারণে পাইলট ওইটাকে তাদের টেকনিক্যাল মানে ইয়ে দিয়ে, টেকনিক্যাল দক্ষতা দিয়ে যদি এটাকে ঠিক করতে না পারে, আল্লাহ মাফ করুক, প্লেনটা যদি ক্র্যাশ হয়, আমি একা, আমার <laughs> মানে মা তো ফার্স্ট মাথায় একটা জিনিসই আসে যে আমার দুইটা সন্তানের কি হবে, আমার কিছু হয়ে গেলে আমার দুইটা সন্তানের কি হবে, এই জিনিসটাই সবসময় মাথায় আসে, তাই না? আমি ওইটাই চিন্তা করতেছিলাম আসলে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেফলি ল্যান্ড করেছি। যখন সেফলি মালয়েশিয়া এসে ল্যান্ড করলাম, তখন মনে হচ্ছিল কি শান্তি। মানে আমার এবারের আসার সময়, বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে আসার সময় আমার প্লেন জার্নিটা আমার জন্য খুবই একটা মানে ভয়ঙ্কর প্লেন জার্নি ছিল। একে তো বিভিন্ন ঝামেলা, ফ্লাইট ক্যান্সেল, তারপরে আমাকে অন্য ফ্লাইটে শিফট করলো, ওই ফ্লাইটে শিফট করতে গিয়ে আর এক কাহিনী, না শিফট করা যাবে না, এই সেই হাবি জাবি কত কিছু। তারপরে সব কিছু পার হয়ে প্লেনে গিয়ে উঠে বসলাম, তখন শুনি প্লেনের চাকা নষ্ট, আমরা বসে আছি প্লেনের মধ্যে, এত গরম, হায়রে আল্লাহ! মানে যদি আমাদেরকে প্লেন থেকে নিচে নামায় দাঁড় করায় রাখতো, তারপরেও মনে হয় শান্তিতে থাকতাম। প্রচুর পরিমাণের গরম, একে তো মাথায় টেনশন, রাত্রের বেলা, মানে কেমন যে লাগতেছিল আমি আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। যাই হোক, আলহামদুলিল্লাহ সেফলি আমি তো মালয়েশিয়ায় এসে পৌঁছেছি। আপনাদের ভাইয়া অনেক টেনশনে ছিল যে আল্লাহ মাফ করুক যদি কোনো সমস্যা হয়, কিছু হয়, বেচারা অনেক টেনশনে ছিল। আসলে ফ্যামিলি সাথে থাকলে না অনেক সাহস থাকে, আবার ফ্যামিলির সাথে না থাকলে অনেক অসহায় লাগে। ওই মুহূর্তে মানে খুব খারাপ লাগতেছিল আমার, মনে হচ্ছিল আল্লাহ মাফ করুক, আমার কিছু হয়ে গেলে আমার বাচ্চাগুলার কি হবে। হাজব্যান্ডের কথা অতটা মাথায় আসেনি, কারণ জানি না কেন আসেনি, কিন্তু বাচ্চাদের কথাটা খুব মাথায় এসেছে। তো এটাই আসলে জীবনটা তো অনিশ্চিত, আমার যদি ওইখানে মৃত্যু থাকে আমার ওইখানেই মৃত্যু হবে, কিন্তু তারপরেও সাবধান থাকা তো দরকার। এতগুলা মানুষ একসাথে চলে গেল একটা বিমান দুর্ঘটনা, মানে এটি ইতিহাসের অনেক ভয়াবহ একটা বিমান দুর্ঘটনা বলা যায়। তো মানে ইন্ডিয়ার জন্য মনে হয় এটা মানে এত বড় প্লেন দুর্ঘটনা হয়তো বা ওনাদের দেশে আর এর আগে কখনো হয়নি। দেখলাম কতজন, 160 জনের মতো মনে হয় ইন্ডিয়ান, 53 জনের মতো মনে হয় মানে ব্রিটিশ, তারপরে একজন মনে হয় কানাডিয়ান, 7 জন মনে হয় পর্তুগিজ, এরকম দেখলাম একটা লিস্ট এসেছে যারা মারা গিয়েছেন বিমান দুর্ঘটনায়। উফ, চিন্তা করলেই কেমন লাগে। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, সহি সালামতে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।